আল্লাহ এখন দেখায়, ও দুনিয়ার সবচেয়ে বড় শক্তি আমেরিকা, আমি আল্লাহ সবচেয়ে বড় শক্তির অধিকারী। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সবচেয়ে বড় শক্তি কার? আল্লাহ সকল ক্ষমতার অধিকারী। আমার মালিক বলে, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ইজ্জত দেওয়ার মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এমন একজন মালিক, এমন একজন আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আমি যদি আল্লাহ চাইতাম ওই আগের যুগের নবীদের উম্মতের মতো চেহারা পাল্টায় দিতে পারতো কি পারতো না? আমার আল্লাহ বলেন, আমি এটা কেন করি না রে বান্দা? তার একটা মাত্র কারণ, আমি আমার বন্ধুকে বড় মহাব্বত করি, আমি আমার বন্ধুর জন্য গোটা পৃথিবীর সব বানাইছি। আমার মায়ার নবী বলছে, ও মালিক, তুমি আমার উম্মতের অন্যায় আর অপরাধের কারণে আমার উম্মতকে দুনিয়ার থেকে তুমি এমনভাবে ধ্বংস কইরা দিও না। আয় আল্লাহ, আমার উম্মতকে তুমি দুনিয়াতে শাস্তি দিও না। যার কারণে আমার মায়ার নবীর দোয়ার কারণে আজও আমেরিকার মাতবরি চলে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ দেখা দিল, আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছেড়ে দেই। আল্লাহ দেখায় দিছে কি দেখায় নাই? বলে মাত্র ছয় দিনের আগুন, এত আগুন, যেই পানি দ্বারা আগুন নিভবে সেই পানি দ্বারা আগুন জ্বলে। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা কার? আরো আওয়াজ দিয়া বলেন ক্ষমতা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে যত পরাশক্তি থাকুক না কেন, যত বড় শক্তিশালী হোক না কেন, আমি আল্লাহ ফেরাউনরে যত ক্ষমতার শক্তি দিছি, এর চেয়ে বেশি শক্তি আমেরিকার হয় নাই। কথা বলেন ঠিক কিনা? সেই আমেরিকা আজ আগুন, সাধারণ আমার আল্লাহর একটা আগুন মাখলুকতের সাথেই ফেল। কথা কয় না? আমার আল্লাহ যদি ধ্বংস করতে চায়, আমার মাওলার বড় বড় কিছুর প্রয়োজন হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, আমি যদি ধ্বংস করতে চাই, সাধারণ একটা আগুনে আমেরিকার জন্য যথেষ্ট।
এজন্য বলি, ও পর্দার আড়ালের মা বোনেরা, আমার আল্লাহর কোরআনটাকে মহাব্বত করো, কোরআনী শিক্ষা সন্তানদেরকে শিক্ষা দাও। এই মদিনাতুল উলুম মাদ্রাসার মধ্যে তোমার একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাও, তোমার একটা সন্তানকে কোরআনের আলেম বানাও। ও মা, তোমার দিলটাকে চায় না একজন কোরআনের হাফেজের মা হইতে? তোমার দিলটাকে চায় না একজন কোরআনের আলেমের মা হইতে? আজকে তোমার সন্তানটা যদি কোরআনের আলেম হয়, আজকে তোমার সন্তানটা যদি কোরআনের হাফেজ হয়, আমার মাওলা কিয়ামতের ময়দানে তোমাকে এত দাম দিবে, তোমার পার্শ্ববর্তী আত্মীয় স্বজন দেখা বলবে, ও রহিমা খাতুন, দুনিয়াতে তোর স্বামী একজন রিক্সা চালক ছিল, তুই অন্যের বাসায় কাজ করতি, কোনো মতো কষ্ট করে সন্তানটাকে হাফেজ বানাইছো, এমন কি আমল করছো, আজকে তোমাদের এত সম্মান কেন? আমার আল্লাহ বলবেন, এই সম্মান তো তাদের না, এই সম্মান হইল আমার কোরআনের সম্মান। এজন্য আল্লাহ তাআলার কোরআনকে মহাব্বত করলে, আল্লাহর কোরআনকে যদি ভালোবাসতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই কোরআনের মহাব্বত আর ভালোবাসা তার দিলের মধ্যে থাকবে। আমি আল্লাহ ওই বান্দাটা যদি দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বান্দাও হয়, আমি আল্লাহ কোরআনের ছোঁয়ায়, কোরআনের স্পর্শে ওই বান্দাটাকে আমি আমার ওলি বানাইয়া দে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হায়।
জাগো দেন সামনে আগায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, হেফাজত করব আমি আল্লাহ। এই কোরআনের একটা হরফ যেই বান্দা পড়বে, আমি আল্লাহ তার আমল নামার মধ্যে কম পক্ষে দশটা নেকি দিব। তাহলে কোরআন আমাদের জন্য সবচেয়ে বড় একটা নিয়ামত। কিন্তু দুঃখ, আজকে ওই কোরআনের তেলাওয়াত আমাদের মধ্যে নাই, কোরআনী মাদ্রাসার মহাব্বত নাই, ওই কোরআনকে ভালোবাসতে আমরা চাই না। অথচ আল্লাহ কিভাবে কোরআনকে হেফাজত করে রে বাবা, এই কোরআনের সংস্পর্শে থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় মদখোর গাঁজাখোরকেও আল্লাহর ওলি বানায়া দিছে। কথা বলেন ঠিক কিনা?
এই বাংলার জমিনের মধ্যে, ভারতবর্ষের মধ্যে একটা কোম্পানি ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। যারা মুরব্বী আছেন বা ওলামায়ে কেরামরা জানবেন, সেই কোম্পানির কাজই ছিল যে বাংলাদেশ পৃথিবীর থেকে কিভাবে ভারতবর্ষ থেকে কোরআনকে ধূলিসাৎ করিয়ে দেওয়া যায়, কোরআনকে জ্বালায়া পড়ে শেষ শেষ করে দেওয়া যায়। কিন্তু আল্লাহর কোরআন কি জ্বালায়া পড়ে শেষ করা সম্ভব? কি বলেন, সম্ভব? আল্লাহর কোরআনের গায়ে একটা কালিমা দেওয়াও কোনো মানুষের পক্ষে সম্ভব? আল্লাহর একজন বান্দা যুবক, আল্লাহর বান্দা খ্রিস্টান, মা বাবা তাকে পাঠাইয়া দিল ভারতবর্ষের মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে তাকে কোরআন কিনে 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 পড়াইয়া দেওয়ার জন্য। অথচ আল্লাহর বান্দার কাজ এই কোরআন পড়াইবে। যখন কোরআনগুলো কিনে কিনে জ্বালাইয়া জ্বালাইয়া পড়াইয়া দেয়, ওই ভারতবর্ষে আসার পর আল্লাহর বান্দার একজন বন্ধুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওই বন্ধু ডাক দিয়ে বলে, ও বন্ধু আমার, কিসের জন্য আসছো, কি করো? বলে, আমার কাজ হলো আমি এমন একটা কোম্পানির চাকরি নিয়েছি, ওই কোম্পানি আমাকে কাজ দিয়েছে আল্লাহর কোরআন পুড়িয়া পুড়িয়া ছাই করিয়া দেওয়ার জন্য, লাইব্রেরিগুলোর থেকে আল্লাহর কোরআন কিনে কিনে ওগুলাকে জ্বালাইয়া দেওয়ার জন্য। আল্লাহর বান্দা ওই বন্ধু ডাক দিয়া বলে, ও বন্ধু, দুনিয়ার লাইব্রেরির মধ্য থেকে তুমি যতই কোরআন পড়াইয়া দাও না কেন রে বন্ধু, এমন এমন কিছু কোরআন আছে যেই কোরআনগুলো জিন্দা কোরআন এই মদিনাতুল উলুম মাদ্রাসায় আছে না নাই? আরো আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? ওই জিন্দা কোরআন হাঁটা চলা করে, ওই জিন্দা কোরআন খাওয়া দাওয়া করে, ওই জিন্দা কোরআন তুমি কিভাবে পড়াইবা? ওই যুবক বন্ধু তাকে নিয়ে গেল দিল্লি শাহী মসজিদের পাশে হেফজখানার মধ্যে নিয়া বলতেছে, ও বন্ধু, এই মাদ্রাসার মধ্যে জিন্দা কোরআন পাওয়া যায়। আল্লাহর বান্দা খ্রিস্টান বন্ধু ডাক দিয়া বলল, কেমন দেখতে চায়? ওই আল্লাহর বান্দা ছোট্ট একটা হাফিজে কোরআনকে ডাক দিয়া ওই হাফিজে কোরআনকে তেলাওয়াত করতে শুরু করলো। আল্লাহর বান্দা হাফিজে কোরআন আল্লাহর কোরআন আল্লাহর কোরআনের তেলাওয়াত শুরু করলো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহর বান্দা যুবক দিলের কান দিয়ে আল্লাহর তেলাওয়াত শুনতেছে। ওই আল্লাহর বান্দা আলিফ লামের থেকে তেলাওয়াত শুরু করলো। দীর্ঘক্ষণ তেলাওয়াত করার পর অটোমেটিক ওই খ্রিস্টান বন্ধুর চোখ দিয়া পানি পড়া শুরু হয়ে গেছে। কারণ কি বলে, কোরআনের এমন পাওয়ার, এই কোরআনের পাওয়ারের কারণে আমার মায়ার নবীর সবচেয়ে বড় দুশ্মন ছিলেন ওই আবু জাহেল। একদিন নয়, দুই দিন নয়, তেরোটা বছর পর্যন্ত মায়ার নবীকে দেখলো, দেখাও আবু জাহেলের কপালে হেদায়েত নসিব হইল না। কিন্তু ওই সাতাশ বছরের যুবক খোলা তরবারি নিয়ে আমার মায়ার নবীর গরদান নিতে আইসা আমার নবীর তেলাওয়াত আর ভালোবাসায় আর মহাব্বতের মধ্যে পড়িয়া, কোরআনের আকর্ষণে পড়িয়া ওই আল্লাহর বান্দা যুবক আইসা আমার মায়ার নবীর সামনে নিজের মাথাটাই নত করিয়া দিয়া বলে, ও মায়ার নবী আমার, আল্লাহর কোরআনের আমাকে এত পাগল করছে, আজকে আমি আপনার গর্দান নিতে আইসা আমি নিজেই কালিমা পড়লাম, আমাকে এই মুহূর্তে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। ও পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবক ভাই আমার, আল্লাহর কোরআনের এত পাওয়ার, আল্লাহর কোরআনের পাওয়ারে সাতাশ বছর বয়সের যুবক ওমর এমন ভাবে কোরআনের পাগল হইল, মায়ার নবীর কাছে আইসা ইসলাম ধর্ম গ্রহণ করিয়া এবার ওমর ডাক দিয়া বলে, ও মক্কার বড় বড় কাফেররা, যদি সাহস আর শক্তি থাকে আমি ওমরের তরবারির সামনে আয়, আমি দ্বিখণ্ডিত করব। আল্লাহর কোরআনের এমন পাওয়ার, ওই খ্রিস্টান বন্ধুর চোখ দিয়া অটোমেটিক পানি পড়তেছে। আল্লাহর বান্দা এবার ডাক দিয়া বলে, ও বন্ধু আমার, তুমি তাড়াতাড়ি করি আমার মা বাবার কাছে চিঠি লেখো, আমি আর কোনো কোরআন পড়ব না, আমার মা বাবার কাছে গিয়ে চিঠিটা পৌঁছাইয়া দাও, বলো যে কোরআন পড়ার জন্য আমাকে পাঠানো হইছে, ওই কোরআনের সামনে আমার দিলটা এমন ভাবে শীতল হইয়া গেছে, ওই কোরআনের আগুনে আমার দিল জ্বলে পুড়ে ছাই হইয়া গেছে, আমাকে এখনই কালিমা পড়াইয়া দাও।
এখনই কালিমা পড়াইয়া আমাকে কোরআনের বন্ধু বানাইয়া দাও। এই জন্য বলি বাবা, এই কোরআনই মাদ্রাসার সাথে লাইগা থাকো, এই কোরআনের কে মোহাব্বত করো রে বাবা। দুনিয়ার সব কিছু একদিন ধ্বংস হইয়া যাইবে, আমার আল্লাহর কোরআন ছিল, আছে, থাকবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই কোরআন এমন বন্ধু, আজকে দুনিয়াতে সন্তানকে আপন মনে করো, দুনিয়াতে মাকে আপন মনে করো, বাবাকে আপন মনে করো, বন্ধুকে আপন মনে করো, অথচ তোমার আমার দুইটা চক্ষু বন্ধ হইলে সবাই তোমার আমার পর। কথা বলেন ঠিক কিনা? তোমার আমার কেউ আপন না রে বাবা। তুমি আমি যদি মৃত্যুর কথা একটু স্মরণ করিয়া দিলটাকে নরম করিয়া দে, ও বাবা, ও যুবক ভাই, আমার পর্দার আড়ালের মা বোনেরা, ওই মৃত্যুর কথা একটু মনে করিয়া দেখো। তোমার আমার বাবাও তো এই বাড়িতে ছিল, তোমার আমার দাদাও বাড়িতে ছিল, আজকে তোমার আমার বাবা কই, তোমার আমার দাদাও নাই। এই দুনিয়ায় একদিন তোমাকে আমাকে ছাড়তে হবে রে বাবা। এই আদরের সন্তান, আদরের বিবি, আদরের ছেলে মেয়ে, বন্ধু বান্ধব কেউ আপন না। দুইটা চক্ষু যখন বন্ধ হইয়া যাবে, তোমার আমার সব পর হইয়া যাবে। যদি বিশ্বাস না হয়, আজকে রাতের বেলায় ঘুমের ঘরে যখন চইলা যাইবারে যুবক ভাই, বালিশের উপরে মাথাটা রাইখা চক্ষু দুইটা বন্ধ করলে দেখবা গোটা ঘর অন্ধকার হয়ে গেছে। ওই ঘরের মধ্যে তুমি আর তোমার আশেপাশে কেউ নাই রে বাবা, তোমার আশেপাশে কেউ নাই। ওই ঘরের মধ্যে যদি বিপদে পড়িয়া যাও, চিৎকার দিলে আত্মীয় স্বজন দৌড়াইয়া আসবে কি আসবে না? আরো আওয়াজ দিয়া বলেন, আসবে কি আসবে না? তোমার আমার সন্তান যদি তোমার আমার পাশে ঘুমায়, তোমার আমার বিবি যদি তোমার আমার পাশে ঘুমাইয়া থাকে, আর রাতের তিনটা বাজে যদি তোমার আমার মৃত্যু হয়ে যায়, বিবি শরীরের মধ্যে হাত দিয়ে দেখবে আমার স্বামীর শরীরটা কেমন যেন ঠান্ডা হয়ে গেছে। ও প্রাণের স্বামী আমার, এত ডাকাডাকির পরেও স্বামী কোনো কথা বলবে না। বিবি চিৎকার দিয়া উঠবে, তোরা কে কোথায় রে, জলদি করে আয়, আমার কপাল বুঝি পুড়িয়া গেল, আমার স্বামী আর দুনিয়ার জমিনের মধ্যে নাই।
দৌড়াই আশেপাশের মানুষগুলো তোমার ঘরের মধ্যে ভিড় করবে, তোমার ছেলে আসবে, মেয়ে আসবে, আশেপাশের সব আত্মীয় স্বজন আসবে, আইসা বলবে, ও ভাই, তুমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে একা একা চইলা গেলা। বিবিকে ডাক দিয়া বলবে, ও ভাবি, আমার ভাই যখন দুনিয়ার থেকে বিদায় নিয়েই গেল, এত গভীর রাত্রে আমার ভাইকে দাফন কাফন করা সম্ভব না। ও ভাবি, আজকের রাত্রের একটা দুইটা ঘন্টা আপনি আমার ভাইকে একটু পাহারা দেন। সন্তানকে বলবে, সন্তান, তোমার বাবা দুনিয়ার থেকে বিদায়, এই বাবা তোমার জন্য কত কষ্ট করলো, কত মেহনত করলো, আজকে তোমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে নিল, এত রাত্রে শীতের মধ্যে তোমার বাবাকে মাটি দেওয়া সম্ভব না। ও বাবা, তোমার বাবাকে আজকে রাত্রে একটু পাহারা দাও, পরের দিন সকালবেলা আমরা দাফন কাফনের ব্যবস্থা করব। ও আমার শিক্ষিত বাবাজিরা, ও যুবক ভাই আমার, ও বৃদ্ধ বাবাজিরা, জবানটা নাইরা নাইরা একটু বলো, কেউ সেই দিন থাকবে নি? আরো আওয়াজ দিয়ে বলেন, থাকবে নি? বিবি ডাক দিয়ে বলবে, আমার পক্ষে সম্ভব না, কারণ এই লাশের কাছে আমি থাকতে পারবো না, আমার সম্ভব না। সন্তানও বলবে আমার সম্ভব না। ও বাবা, আমাদের থেকে করোনা গেছে কিছুদিন আগে, মনে আসেনি? ওই করোনার মধ্যে এমন অবস্থা, এমন কাহিনী, এমন ঘটনা দেখা গেছে যে বাবা করোনা হওয়ার কারণে দুনিয়ার থেকে বিদায় নিয়ে নিল, সন্তানও কাছে আসে না, বিবিও কাছে আসে না, বাবার লাশটা জঙ্গলের মধ্যে ফালাইয়া সন্তানরা পালাইয়া গেছে। এমন ঘটনা হয়েছে কি হয় নাই? তাহলে তোমার আমার কেউ আপন না। মায়ার নবী আমার বলেন, উম্মতের দল, দুনিয়ার মধ্যে কেউ তোমার আপন না। চক্ষু দুইটা বন্ধ হওয়ার সাথে সাথে তোমার আমার সবাই পর হইয়া গেল, কিন্তু এই কোরআন তোমার আমার কত আপন। যখন তুমি আমি কবরের মধ্যে শুইব, ওই কবরের মধ্যে তোমার আমার সাথে বন্ধু হইয়া যাইবে কোরআন। এই কোরআনকে বন্ধু বানাইতে কারা কারা রাজি আছেন একটু হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। শুধু কোরআনের বন্ধু হইয়া কোরআনকে কবর নিলে চলবে না, দুনিয়ার জমিনের মধ্যে কোরআন আছে না নাই? আরো আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এই কোরআনের আপনার আমার একজন খাদেম হইতে হবে, একজন বন্ধু হইতে হবে রে বাবা। এই কোরআনকে মোহাব্বত করিয়া কোরআন যেই প্রতিষ্ঠানে পড়ায় ওই প্রতিষ্ঠানের একজন খাদেম হিসাবে তুমি কিয়ামতের ময়দানে যদি আমার মালিকের সামনে দাঁড়াইতে পারো, আমার মালিক তোমাকে কোরআনের উসিলায়, কোরআনের খেদমতের উসিলায় আমার আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। এজন্য আমি বলি, ও বাবা, এই মাদ্রাসার মধ্যে আইসা দেখলাম মাদ্রাসাটা জীর্ণ শীর্ণ, তেমন সুন্দর বসারও ব্যবস্থা নাই, সুন্দর ঘরেরও ব্যবস্থা নাই। এই মাদ্রাসাটা সুন্দর করার দরকার আছে না নাই? আরো আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আসমানের ফেরেশতারা করবে না আমরা করব? কারা কারা করতে রাজি আছেন একটু হাত তুলেন। সবাই রাজি আছেন? আল্লাহর ঘর, আল্লাহর দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসার মহব্বত আছে তো? আছে তো সবার দিলের মধ্যে? আল্লাহ পাকের কোরআনের মহাব্বত যেই বান্দার দিলের মধ্যে থাকবে, ওই বান্দার আমার আল্লাহর মহাব্বত থাকবে, ওই বান্দার আমার আল্লাহর কোরআনের মাদ্রাসার মহাব্বতও থাকবে। এজন্য বাবা, এই দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার বাড়িঘর, দুনিয়ার জায়গা জমিন, বলো দুনিয়াতে নিয়া, দুনিয়ার এই অর্থ সম্পদ টাকা পয়সা নিয়া আমার মাওলার অন্ধকার কবরে যাওয়া যাইবে নি? যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। কথা বলেন ঠিক কিনা? তোমার আমার দাদা ওই জমিনের মধ্যে ছিল, তোমার আমার বাবাও জমিনের মধ্যে ছিল, কিন্তু আজকে তোমার আমার বাবাও দুনিয়ার থেকে চলে গেছে। বলো, মৃত্যুর সময় কাফনের মধ্যে এক লক্ষ টাকার বান্ডিল দিছনি? আওয়াজ দিয়া বলেন, আপনি আমি মারা গেলে আমার আপনার সন্তান দিয়া দিবেনি? আরে দিবে কি? সেই ঢাকা শহরের ঘটনা রে বাবা, কোটিপতি বাবা দুনিয়ার থেকে বিদায়, সন্তানগুলো বাবার সম্পদ আর টাকা পয়সা নিয়া এমন ব্যস্ত, এমন মারামারি আর কাটাকাটি শুরু হইয়া গেছে, বাগ বাটোয়ারা নিয়া। বাবার লাশটা বারান্দায় পড়ে আছে, জানাজা দাফনের খবর নাই। এর নাম হইল সম্পদ। এই টাকা পয়সা দিয়ে কি লাভ, যেই সন্তান আমার জানাজার কোনো খবর রাখে না। এজন্য আমার নিজের কামাই নিজের কইরা কবরে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই টাকা পয়সা আপনাকে আমাকে দিয়েছে আমানত। আসল মালিক কে? আর একটু জবান খুলে বলেন, আসল মালিক কে? আরো আওয়াজ দিয়ে বলেন কে? আসল মালিক হলো আমার আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকরা। সবচেয়ে বড় ধনী কে? আরো আওয়াজ দিয়া বলেন কে? এখন আর আমেরিকা ধনী বলার কোনো সুযোগ নাই, কারণ আমার আল্লাহ মাত্র ছয় দিনের আগুন দিয়া আমেরিকারে কাবু কইরা ফালাইছে। কথা বলেন ঠিক কিনা?